কাজের নাম করে উত্তরপ্রদেশে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে কিডনি শরীর থেকে বের করে নেওয়ার অভিযোগ, চাঞ্চল্য বারুইপুরে।
হনুমান জয়ন্তী উপলক্ষে প্রত্যেকে নিজেদের বাড়িতে গেরুয়া ধ্বজ, হনুমান ধ্বজ, জয় শ্রীরাম ধ্বজ লাগিয়ে সেই ছবি নিজেদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন।
ঘটনায় দুজনকে আটক করেছে বারুইপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শুক্রবার দুপুরে বারুইপুর বিডিও অফিসের সামনে দুই ব্যক্তির মধ্যে গন্ডগোল শুরু হয়।
পশ্চিমবঙ্গের হিন্দুদের উদ্দেশ্যে বার্তা দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
একে অপরকে মারধর ঘটনায় বারুইপুর থানায় পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থল থেকে দুজনকে আটক করে।
বলেন, সকল স্তরের সাধারণ মানুষদের হিন্দুদের একত্রিত পূর্ণ যৌথ সংগ্রাম সহযোগিতার একান্ত কাম্য আমাদের সকলের ঐকান্তিক জীবনযাপন ভূমিকা পালনের জন্য।
শামসুদ্দিন লস্কর বারুইপুর থানার হিমচির বাসিন্দা। গত 3 মাস আগে তিনি বেসরকারি হাসপাতালে কাজ দেওয়ার নাম করে তাকে নিয়ে যায় উত্তরপ্রদেশে। সেখানে একটি হোটেলে তাকে আটকে রাখে, তার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়া হয়, জোর করে কিডনি দিতে বাধ্য করা হয়। অভিযোগ, উত্তরপ্রদেশের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গিয়ে তার কিডনি নেওয়া হয়। অভিযোগ, ওই কিডনি দেওয়ার জন্য তাকে 7 লক্ষ টাকা দেওয়ার কথা হয়, কিন্তু সে 2 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে পাঠায় অভিযুক্তরা। এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে শুভ ভট্টাচার্য হুগলি জেলার বাসিন্দা এবং বৃহস্পতিবার শুক্রবার বারুইপুর বিডিও অফিসে এসেছিলেন এবং সেখানেই তাকে ধরে ফেলেন শামসুদ্দিন লস্করের পরিবারের লোকজন। স্থানীয় লোকজন দুজনের মধ্যে গন্ডগোল হচ্ছে দেখে পুলিশকে খবর দিলে পুলিশ দুজনকে আটক করে। এই ঘটনায় পেছনে কিডনি পাচার চক্রের যোগ রয়েছে বলে মনে করছেন পুলিশ।
একটা 34,000 টাকা আমার ফোন ছিল, ফোনটাও নিয়ে নিয়েছে। আমি কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। এবার ও যখন নিয়ে চলে গেছে, নিয়ে যাওয়ার পরে আর রুমে তো কেউ নেই, আমি একা ছিলাম। এবার আমি ওই বাথরুম পেশাব করার নাম করে বাইরের দিকে বলে একটু ঘুরে আসি, চা পানি খেয়ে আসি, এরকম নাম করে হোটেল থেকে বাড়িয়েছি। বাইরে এসে দুপুরবেলা স্টেশনে চলে গেছি। গিয়ে রাত 2টোর সময় ট্রেন পেয়েছি, ওখান থেকে আমি পালিয়ে এসেছি।
ওখান থেকে পালিয়ে এসছো। আচ্ছা, ওখানে কিভাবে অত্যাচার করা হতো?
ওখানে অত্যাচার বলতে এবার ওর বলছে এবারে তোমার দিতে হবে, হ্যাঁ কিনে দিতে হবে।
সবকিছু কেড়ে নিয়ে কি দিতে হবে? জোর জবরদস্তি।
হ্যাঁ,
কতজন আসতো?
আসতো দুজন তিনজন এরকমই আসতো। আর কখন কোথায় নিয়ে যেত কাউকে বলতো না।
এটা কোথায়?
ওটা তোমার এতে ইউপি, উত্তরপ্রদেশ,
আচ্ছা, তোমার নাম কি?
মুস্তফা গাজী।
কজন নিয়ে কজন?
আমি রাস্তা দিয়ে আসছিলাম এখানে একটা কাজে, তো দেখলাম ওখানে মারামারি হচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম কিসের মারামারি, বললো কিডনি পাচার চক্র। তো আমি জিজ্ঞেস করলাম কিসের কিডনি পাচার চক্র, কাগজপত্র কোথায় কি দেবে, এইসব নিয়ে মারামারি দেখলাম হাত পা কেটে কুটে গেছে। বিডিও অফিসে এলাম, এসে এদের ধরপাকড় হলো, বিডিও সাহেবকে বললাম, বিডিও সাহেব থানায় ফোন করলো। পরে এদেরকে ইন্টারোগেট করে জানা গেল যে এরা দুজনই এই ঘটনায় জড়িত। একজনের কিডনি নিয়েছে, তাকে 2 লাখ টাকা দিয়েছে আর 5 লাখ টাকা দেয়নি। আর এরা বলছে যে আমি এই ঘটনা ঘটেছি, তারপর আরো কারা কারা সব আছে কি সব নাম টাম বললো, পিঙ্কি ফিঙ্কি কারা কি সব আছে। এখন পুলিশ নিয়ে গেল, পুলিশ এখন ইন্টারোগেট করবে, তারপরে যা রেজাল্ট বেরোবে বেরোবে।
কি মনে হচ্ছে পুরো বিষয়?
মনে হওয়ার কিছু নেই, এই ঘটনা তো অহরহ ঘটছে, সারা সব জায়গায় আমরা শুনছি কিডনি পাচার চক্র একটা কাজ করছে। এখন জানি না ঘটনাটাকে কিডনি পাচার চক্র কিভাবে কি হচ্ছে না হচ্ছে, এটা তো কিছুই জানা নেই। দেখা যাবে কি হচ্ছে।
কি নাম আপনার?
পুলিশ। আমার নাম বিপ্লব দাস।
তোমার নাম কি?
আমার নাম শুভ ভট্টাচার্য, হুগলিতে।
বাড়ি কোথায়? কি কারণে এখানে এসছো?
আমি এসেছিলাম একটা কাকুর, ওনার ছেলে ট্রান্সপ্ল্যান্টের ব্যাপার আছে, কিডনি ট্রান্সপ্ল্যান্টের ব্যাপার।
কি ট্রান্সফার?
তো ওনার সাথে আমি এসে, তো ইনি যে আছে এখানে, যে আমাকে জোরজবস্তি ধরে ধস্তাধস্তি করছিল, ইনি হচ্ছে এনার সাথে যার কাছে কাজ করেছিল উনি, ওনারা কি নাকি কিডনি ফিডনি কী সব নিয়েছিল, ওনার নাম শামসুদ্দিন।
হুম। ইনি কে? কি নাম এনার নাম কি?
ওনার কাছে ওনার কী সব হয়েছিল, তো এই কারণের জন্য আমাকে ওখানে জোরজবস্তি মুখটা ধরে।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ,
আমি নিজে চিনতে পেরে আমি নিজে ওর কাছে যাই যে ভাই কেমন আছিস, তো আমি উনি ফট করে জোর জবরদস্তি আমাকে মারধর শুরু করে, চড় মারে আমাকে, দু তিনটে চড় মারে।
এই কিরণে হাত দিও না।
সেই কারণের জন্য আমি এসে আমাকে চড় ওই কাকুগুলো নিয়ে এসে এখানে আমাকে বসায়।
কি জন্য তোমার করলো কেন?
করলো কেন, ও নাকি কবে কি কাজ করেছে, কবে নাকি ওর কিডনি বিক্রি করেছে, তো ওনাকে নাকি টাকা পয়সা কেউ দেয়নি, কে দেয়নি, সেই কারণে আমি কিচ্ছু জানি না, সেই কারণে কিছু জানি না। উনি আমাকে ওই তো সূত্রে জানে যে আমি ওখানে ওনার কাছে কাজ করি, সেই সূত্রে উনি আমাকে এখানে আটকে রাখে।
আচ্ছা, তোমার বিরুদ্ধে তো কিডনি বিক্রি করার অভিযোগ করছে যে তুমি নিয়ে গেছো।
অভিযোগ করছে, ভুল অভিযোগ করছে, আমি কিছু নিজে ভালো করে জানি, আমি কিছু জানি না।
এখানে তুমি কি করতে এসেছিলে আজকে?
আমি এসেছিলাম একটা কাকু সঞ্জয় দা, ওনার সাথে এসেছিলাম, ওনার ছেলে ট্রান্সপ্লান্টের ব্যাপারে, তো ওনার ডোমিসাইল অ্যাপ্লাই করেছে, ওনার সাথে আমি এসেছিলাম।
তুমি কি এইসব কিডনি ফিডনি কে কোথায় দিচ্ছে এসব করে দেবে?
না না, এসব জানি না, আমি জানলে আমি এসব কাজ করতাম না। আমি ও আমাকে ব্লেম করছে কেননা আমি এসেছি এই কারণে, উনি যা যা যাতে খুঁজতে পারছে না, আমি এসেছি, আমাকেও ধরে ফেলে।
তা ও কি করে তোমাকে চিনলো? হ্যাঁ, কতজনের টিম তোমাদের?
আমি একাই কাজ করি, আর একজন জানি এইটুকুনি কাজ করে ফোনে এইটুকুনি।
সেটা কে?
আর মহিলার নামটা বলো।
মহিলার নামটা কি?
ওনার পিঙ্কি দিয়ে এরকম টাইপ, পিঙ্কি দিয়ে বা এরকম টাইপের কিছু।
পিঙ্কি।
পিঙ্কি দে। তোমার নাম কি?
আমার নাম শুভ ভট্টাচার্য,
শুভ ভট্টাচার্য। কোথায় বাড়ি?
আমার হুগলি।